Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো মাঝারি ধরনের রুই মাছ দিয়ে পটল আলু সম্পূর্ণ নিরামিষভাবে এখানে মাছের ঝোল রেসিপি তৈরি করেছি। এখানে আমি নিয়েছি দুটো মাথা আর তিনটে পিস নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। ওই মাছটা দিয়ে পটল আলু দিয়ে আমি ঝোল করব। এই গরমের দিনে একেবারে নিরামিষ পিঁয়াজ রসুন ছাড়া কিভাবে এই রেসিপিটি তৈরি করলাম আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করলাম। এখানে মাছগুলো প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিব। এই গরমে এই ধরনের হালকা পাতলা রেসিপি অবশ্যই ভালো লাগবে, আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খেতে পারেন। তাহলে এখানে আমি নিয়েছি 5টে পটল আর একটা মাঝারি সাইজের আলু। পটলগুলো মাঝখানে একটু করে খোসা রেখে এইভাবে আমি ছাড়িয়ে নেব, সম্পূর্ণ খোসাগুলো ছাড়াবো না। আলুটাকেও কেটে নিলাম আর পটলও কেটে নিলাম। পটলগুলোকে দুভাগে ভাগ করেছি, যেভাবে আমি কেটেছি আপনারা দেখলে বুঝতে পারবেন। তাহলে আলু পটল কেটে ভালো করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিব। অন্যদিকে কড়াইতে যে তেল থেকে গেছিলো তাতে 1 চামচ গোটা জিরে, সঙ্গে দুটো শুকনো লঙ্কা আর সঙ্গে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর, একটা স্মেল আসার পর যে আলু পটলটা কেটে রেখেছিলাম ওই আলু পটলটা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। এবার এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লবণ দিয়ে আলু পটলটাকে এখানে আমি ফ্রাই করে নিব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে এখানে আলু পটলটা হালকাভাবে ভেজে নিলাম। এটা একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে একটা বাটিতে মশলা তৈরি করার জন্য আমি নিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো। এবার মশলাগুলোকে একটা বাটির মধ্যে চামচ দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিব। ওই পেস্টটা দিয়েই সম্পূর্ণ তরকারিটা আমি তৈরি করব।
এদিকে আমার পটল আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার উল্টে পাল্টে আমি তুলে নিব। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পটল আলু ভাজা হয়ে গেছে। এবার তারই মধ্যে আমি যে বাটিতে মশলাটা গুলিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আজকে সম্পূর্ণ দেখে কিভাবে রেসিপিটা আপনাদের ভালো লাগলো একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপি। এটা মশলাটা দেওয়ার পর 5 মিনিট ঢাকনা চাপা দিয়েছিলাম। তারপর ঢাকনা খোলার পর মশলাটাও কষানো হয়ে গেছে সবজির সঙ্গে। তারপর আমি এখানে কি করলাম না, গরম জলটা অ্যাড করলাম, বেশি না, অল্প একটা বাটির 1.5 বাটি জল দিয়েছি। এই আলু আর পটল আমার সেদ্ধ হয়ে এসছে। এবার ঢাকনাটা খুলে এবার যে মাছটা ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দিব। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই এইভাবে একেবারে পিঁয়াজ রসুন ছাড়া হালকা পাতলা মাছের ঝোল রেসিপিটি আপনারা তৈরি করে খেতে পারেন। এই গরমের দিনে ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তাহলে আসছি, টাটা, বাই বাই। অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করে খাবেন, খুব টেস্টি এবং খুব সুস্বাদু হয়।